আচ্ছা, আমরা গতকালকে দেখাইলাম, গত ভিডিওতে দেখাইলাম যে লোড দেওয়া শিখাইলাম। আজকে আমরা সেই লোড অনুযায়ী যে কীভাবে ফ্যাব্রিক তৈরি করব তার করণীয়গুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। যেমন কালকে লোড দিলাম, লোড দেওয়ার পরবর্তীতে আমরা যে দেখেন এই লোডটা কিন্তু হয়ে গেছে, আমাদের তিনটা পার্ট কিন্তু লোড দেওয়া হয়ে গেছে। এখন আমরা এগুলা কিভাবে ফ্যাব্রিকটা তৈরি করবো তার টেনশন, টেক ডাউন এগুলি বসাইতে হবে। আমরা ব্যাগে চাপ দিলাম, এই ঠিক সেটিংসে যাব, এটা হলো সেটিংস। এখানে এই অপশনগুলোতে কাজ আছে প্রত্যেকটারই। ঠিক এখানে আমাদের টেক ডাউন বসাইতে হইব, ইয়ান কেরিয়ার বসাইতে হবে, টেনশন বসাইতে হইব, স্পিড বসাইতে হইব, কোয়ান্টিটি, পিস কোয়ান্টিটি বসাইতে হইব, তারপরে আমরা র্যাকিং ভ্যালু বসাবো। ঠিক এভাবে যেমন আমরা আমাদের এই মেশিনটাতে লোড দেওয়ার পরবর্তীতে আমরা টেক ডাউনটা বসাইলাম। আমরা দেখি আগে কয়টা ফিডার কাজ করব। আমি একটা ভিডিওতে দেখাইছি যে ফিডারের সুতা লাগাইতে হয় কিভাবে। ঠিক আমাদের এখানে কয়টা ফিডার কাজ করে আমরা দেখি, 1 2 3 4 5 6 7 8, 8টা ফিডারই কাজ করে এই স্টাইলটাতে, মানে এই প্রোগ্রামটাতে। তাহলে আমরা 8টা মেশিনেই 8টা ফিডারে সুতা লাগাবো। 8টা ফিডারে কি কি ফিডারে সুতা লাগাইতে হবে, যেমন ওয়ান ফ্লাই 1 নম্বর ফিডারে সুইং ফিডার, সুইং সুতা লাগাইতে হবে, 2 নম্বরে কম, 3 নম্বরে প্রোডাকশন সুতা, 4 নম্বরেও প্রোডাকশন সুতা, 5 নম্বরে লাইলন, 6 নম্বরে প্রোডাকশন সুতা টু ফ্লাই, 7 নম্বরেও ওয়ান প্লাই প্রোডাকশন সুতা, ঠিক 8 নম্বরে হলো ফিনিশিং। আমরা দেখেন সুতাগুলি লাগাই নিছি। আমি আগের ভিডিওতে সুতা লাগানোর নিয়মটা দেখাইছি, সুতা লাগানো আছে। আমরা এখন টেনশনটা ব্যবহার করব। টেকডাউন বসাইতেছি। আমার মেশিনে নিডেল আছে 495 নিডেল, 92 নিডেল, ম্যাক্সিমাম নিডেল আছে মিনিমাম 247 নিডেল। এটা হলো বড় নিডেল, এটা মাইনাস হইতে হইতে যখন পাটটা শেষ হয়ে আসবে তখন হলো ছোট নিডেল, মানে এতগুলা নিডেল থাকবে লাস্ট পর্যায়ে। আমরা এখানে টেকডাউন বসাইলাম 5.5, 3.5, বা এটা যদি আমরা 5ও করতে পারি, 5, এখানে দিলাম 3। ঠিক এভাবে প্রত্যেকটা টেকডাউন, যেমন 1 নম্বরে দেওয়া আছে ফরওয়ার্ড, ফুল বডিতে কাজ করবে। রিলিফ, রিলিফ মানেও হচ্ছে ট্রান্সফারে কাজ করব, আমাদের মালটা যখন ছোটই আসবে ওইখানে কাজ করব। পয়েন্টালের ক্ষেত্রে রিল্যাক্স স্ট্রাকচার কাজ করে পয়েন্টাল, মানে মালের ভিতরে যদি কোনো পয়েন্টাল এভাবে ছিদ্র থাকে এটা হবে পয়েন্টাল। পয়েন্টালে কাজ করে হলো 4 নম্বর। ঠিক তেমনি দেওয়া আছে hand stitch, link off, link অফে টেকডাউন দিতে হবে। আমরা লিঙ্ক অফে বসাবো। দেখেন আমি বসায় রাখছি আগে, তো আপনারা বসায় নিতে পারেন। এটা আমরা চাইলে 3ও দিতে পারবো আমরা, 3 বসালে 3। তারপরে দেওয়া আছে সুইং, সুইংয়ের ভিতরে আমরা 4 নম্বরে 8 নম্বরে টেকডাউন বসাবো। তারপরে দেওয়া আছে স্লোপিং, স্লোপিংয়ে টেকডাউন বসাবো। তারপরে দেওয়া আছে কম রাউন্ড, কমের ভিতরে আমরা টেকডাউন বসাবো। তারপরে স্টার্টিং সেট আপ, মানে আমরা পাটের শুরুতে যেই টেকডাউনটা বসবে তা। ইয়ান ক্যারিয়ার, এগুলি হলো ফিডার, ফিডারের দূরত্বটা মাল থেকে কতটুকু দূরত্বে থাকবে তা বসায় নেবে। আমরা টেনশনটা বসাইতে পারি, যেমন একটা পাড়ের ভিতরে যখন আমাদের টিউব কাজ করবে, এই একটা টিউব, এটা হলো শুরু। তো শুরুতে টিউব কাজ, যেহেতু এটা টিউবের মাল, আমরা টিউব লেখা আছে প্রথমে স্টার্টিং, স্টার্ট রো, তারপরে দেওয়া আছে টিউব, 2 নম্বরে টিউব কাজ করে, 3 নম্বরে টিউব রেয়ার, সামনে পিছনে বলতে বোঝায়, তারপরে লুজ রো, এই লুজ রো মানে টিউব থেকে লুজ রো, লুজ রো থেকে যাই বলো জার্সি, জার্সি দেওয়া আছে। এই পুরো পাটটা কিন্তু জার্সির উপরে পয়েন্টাল। সো আমরা এই টেনশনটা বসাবো জার্সি 4, 5 নাম্বার 6 নাম্বার, ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে বা প্রোগ্রামের ভিতরে 4 নাম্বার 5 নাম্বার টেনশনটা ফলো আপ করতে হয়। আপনারা 4 নাম্বার 5 নাম্বারে টেনশন বসায় নেবেন। তারপরে দেওয়া আছে ক্যাস্ট অফ, এই ক্যাস্ট অফ এটা কাজ করে না, যদি ক্যাস্ট অফ কোনো মালে থাকে তাহলে ক্যাস্ট অফ কাজ করে। Hand stitch, link off, link অফে আমরা 1250 বসায় নিলাম, মানে হ্যান্ড স্টিচ মাইনাস হবে তখন এটা ফিনিশিংয়ের টেনশন, এটা কম সুইং যা আছে সম্পূর্ণ স্টার্টিংয়ে যখন কাজ করব তখন এই টেনশনগুলো কাজ করে। 20 21 22 23 25 নাম্বার হলো কমে কাজ করে। আমাদের মালের সাইডে এফএফ যখন কমে আসবো তখন এই সাইডের পার্টসগুলো যখন আস্তে আস্তে ছোট হয়ে আসবো, মাইনাস হয়ে আসবো, তখন এফএফ কাজ করে। আসি পয়েন্টাল, দেখেন পয়েন্টাল লেখা আছে। পয়েন্টাল হলো এই অপশনগুলো, মানে র্যাকিং কইরা আমার এই পয়েন্টালগুলো তৈরি, ফুটাগুলি তৈরি করবো, ছিদ্রগুলি পয়েন্টগুলো তৈরি করব, তাই এটার পয়েন্টাল বলা হয়। ঠিক তেমনি তারপরে আমরা স্পিড বসাবো। স্পিড এখানে দেখা আছে 2 নাম্বার স্পিড, আমি শুরুর থেকে আসি, এটা হলো আমাদের ফ্রি প্রসেস, এটাও ফ্রি প্রসেস, সো ডিফল্ট সো, তাহলে এটা আমাদের ফ্রি প্রসেস। ট্রান্সফারের ক্ষেত্রে এটা কাজ করব। ঠিক এটা হলো বডি, ফুল বডিতে আমাদের এই ফুল বডি ডিফল্ট নিট, মানে পুরা পাটে পুরা ফেব্রিকে পুরা ফেব্রিকটাতে এই ক্যারিজটা চলমান বিদ্যমান থাকবো। হ্যান্ড স্টিচ, হ্যান্ড স্টিচে এটা কাজ করবো। তারপরে রিব, রিব লেখা আছে স্লোপ, গোরিং, ফিনিশিং। ঠিক এই স্পিডগুলো আমরা কমাই নেবো আর বডি স্পিডটা আমরা বাড়তে রাখবো। তারপরে আসে আমরা পিস কোয়ান্টিটি, পিস কোয়ান্টিটি এখান থেকে দিতে হয়। পিস কোয়ান্টিটি এখানে বাড়ায় নিলাম, আমার যত পিস মনে চায় তত পিস আমি লাগাইলাম। আমি এক পিসই আপাতত নিলাম, এক পিস বা দুই পিসই নিলাম, দুই পিস দিলাম। তারপরে আসি আমরা এই র্যাকিং ভ্যালুটা, এই র্যাকিং ভ্যালুটা হলো মেইন ইম্পর্টেন্ট। এটা মুভমেন্ট, পিছনে যে দুইটা ব্যাট আছে, সামনে একটা পিছনে একটা, এই মুভমেন্টগুলি স্লো করার জন্য আমরা এ বি বি এটাতে 1 করে দিব, তাহলে আমাদের র্যাকিংটা আস্তে করে চলবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দেখি আমরা একটা ফেব্রিক তৈরি করি, মেশিনটা চালাই।
বস, আপনার কাছে একটু বিষয় ক্লিয়ার জানতে চাইবো যে টেকডাউনের যে WMI এটা দেওয়া আছে, এটা আসলে রোলারে কিভাবে কি কাজ করে? WM, WMC, WM plus C, এই বিষয়টা একটু ক্লিয়ার বলেন আর কি।
এখানে ভিডিও হচ্ছে, একটা প্রশ্ন করেছে, পরবর্তী ভিডিওতে দিলে ভালো হয়। দেখেন এক এক করে সবগুলা ফিডার নিয়ে আসবো। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু বড় হবে, তবে আপনাদের জন্য বিশাল উপকারী। এই তো ফুল বডিতে কাজ করতেছে এখন, স্টার্টিং কাজ করার পরবর্তীতে টিউব কাজ করতেছে। এই যে একটা পার্ট হয়ে গেছে আমাদের এই মেশিনে, এই যে পার্টটা আমাদের এই পার্টটা তৈরি হয়েছে এই মেশিনে লোড দেওয়ার পরবর্তীতে। চলবো আজকে আপাতত এতটুকু।